দিশেহারা। সোহা পেছন ফিরে তাকায় দুজনের দিকে। জোরপূর্বক ঠোঁটের কোণে মৃদু হাসি টেনে বলে, থাক, যাব না। ওয়াশরুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয় সোহা। শোভন দাদার আড়ালে মুচকি হাসে। মুখে বলেছে বলেই কি যেতে দিত না কি? ও তো শুধু এটাই দেখছিল সোহা ওই বাড়িতে যাওয়ার মতো দুঃসাহস দেখায় কিনা। সোহা আয়নার দিকে তাকিয়ে নিজেকে দেখে। শোভন মুখে তো বলল যেতে, তবে ওর চোখ দুটো স্পষ্ট করে নিষেধ করছিল না যাওয়ার জন্য। শোভনের সঙ্গ ছাড়া ওর এই ফ্ল্যাটের বাইরেও পা রাখা নিষেধ। ফ্লোরের দিকে তাকিয়ে দেখে শ্যাম্পুর বোতল, ফ্রেশ ওয়াশ, বডি ওয়াশ সহ যত যা ছিল সব ছুঁড়ে ফেলে লণ্ডভণ্ড করে রেখেছে। কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল ফ্লোরের দিকে। ছুঁড়ে ফেলার ইচ্ছা ছিল ওকে, কিন্তু ওকে তো ছুঁড়ে ফেলতে পারেনি, তাই এগুলো ছুঁড়ে ফেলে রাগ কমিয়েছে বোধ হয়। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে সোহা। গোসল করতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু এখন গোসল করতেও ইচ্ছে করছে না। এখন বিশ্রাম নিক, সন্ধ্যার পর না হয় গোসল করবে একটু ভালো লাগলে। শোভন ফোন আর ওয়ালেট ওয়াশরুমে রেখেই চলে এসেছিল। ফোন আর ওয়ালেট ড্রেসিং টেবিলের উপর রাখে। শোভনের দিকে চোখ পড়তেই দেখে শোভনের পেটের দিকে তাকিয়ে আছে। সোহা দ্রুত ওড়না টেনে পেটের সামনে নিয়ে আসে। শোভন সোহার মুখের দিকে তাকায়। সোহা দ্রুত দৃষ্টি লুকিয়ে বিছানায় গিয়ে এগিয়ে এসে বিছানায় উঠে শুয়ে পড়ে আবার। এত খারাপ লাগছে এখন বলে বোঝানোর মতো না। শোভন রুম থেকে বেরিয়ে যায়। সামাদ চৌধুরী বিছানার কাছে এগিয়ে এসে বলেন, সোহা দাদুভাই যাবে না? সোহা চোখ মেলে তাকায়, দুর্বল স্বরে বলে, না দাদাভাই। শোভনকে ভয় পাচ্ছ? দু একদিনের জন্য গিয়ে কি হবে, সারা জীবনের জন্য যদি নিয়ে যেতে পারো তাহলে নিয়ে চলো। আর কোনো কথা বাড়ালো না সামাদ চৌধুরী। উনি চান না সোহা আর শোভন সারা জীবনের জন্য আলাদা হয়ে যাক। পাঞ্জাবির পকেট থেকে ছোট একটা ওষুধের প্যাকেট বের করে এগিয়ে দিয়ে বলেন, এটা রাখো, রাতে মনে করে শোভনকে একটা খেতে দিও। কি এগুলো? শোভনের প্রশ্নে দরজার দিকে তাকান সামাদ চৌধুরী। শোভনের হাতে ঠান্ডা পানির বোতল। সোহাও তাকায় শোভনের দিকে। চোখে চোখ পড়তেই চোখ নামিয়ে নেয় সোহা। সামাদ চৌধুরী শোভনের দিকে ঘুরে দাঁড়িয়ে বলেন, তোমার ঘুমের ওষুধ, তোমার নাকি ঘুমের সমস্যা হচ্ছে আবার। লাগবে না, নিয়ে যাও। কেন লাগবে না? রাতে শোয়ার আগে মনে করে একটা খেয়ে নিও। ওষুধের প্যাকেটটা সেন্টার টেবিলের উপর রাখেন। শোভনের কাছে এগিয়ে এসে বলেন, সোহাকে আর কোনো ভয়ভীতি দেখিও না, বকাবকি করো না মেয়েটাকে। কত দম্পতি আছে যাদের বাচ্চা হয় না, একটা বাচ্চার জন্য হাহাকার করে। আল্লাহ তাআলা তোমাদের দিয়েছেন না চাইতেই, তাই কদর করো। ভালো বাবা হও, ভালো স্বামী হও। দোয়া রইল তোমাদের তিনজনের জন্য। সবসময় ভালো থেকো তোমরা। শোভন চুপচাপ সব কথা শুনে। সামাদ চৌধুরী শোভনের কাঁধে হাত রেখে বলেন, এমন কোনো ভুল করো না যারা আফসোস করতে হবে সারা জীবন। আসছি, ভালো থেকো তোমরা।
সামাদ চৌধুরী দরজার দিকে এগিয়ে যান। শ্রবণ এগিয়ে গিয়ে দরজা খুলে দাদাকে বিদায় দিয়ে দরজা লক করে রুমে ফিরে আসে। সোহা উল্টো ফিরে কাত হয়ে শুয়ে আছে। শোভন চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। হাতে থাকা পানির বোতল রেখে বিছানায় উঠে বসে হেডবোর্ডের সঙ্গে মাথা হেলান দিয়ে। ঘাড় ঘুরিয়ে সোহার দিকে তাকিয়ে থাকে পলকহীন। কিছু একটা ভেবে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায় শোভন। ড্রেসিং টেবিলের সামনে এসে ফোন আর ওয়ালেট ট্রাউজার পকেটে ভরে নেয়। গাড়ির চাবি নিয়ে রুম থেকে বের হওয়ার আগে বিছানার দিকে তাকিয়ে বলে, এই জঙ্গলির বাচ্চা, বিছানার থেকে নেমে গোসল করে ফ্রেশ হয়ে আয়। আমি ফিরে এসে যেন না দেখি তুই এভাবে শুয়ে আছিস। কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায় শোভন। সোহা গাল মুছতে মুছতে শোয়া থেকে উঠে বসে। মাথা এখনও ঠিক হয়নি। ধীরে ধীরে বিছানা ছেড়ে নেমে কাবার থেকে ড্রেস বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। 20-25 মিনিট পরে রুমে ফিরে আসে শোভন। সোহা মাত্রই গোসল সেরে বেরিয়ে এসেছে। চুল এ এখনও টাওয়াল পেঁচানো, চোখ মুখ মলিন আর দুর্বল দেখাচ্ছে। শোভনের দিকে একবার তাকিয়ে বিছানার কাছে এগিয়ে আসে আবার শোয়ার জন্য। ওর মতিগতি বুঝতে পেরে শোভন গম্ভীর স্বরে বলে, খিদে পেয়েছে আমার, খাবো। সোহা ঘুরে তাকায়। চুল থেকে টাওয়াল খুলে টুলের উপর রেখে রুম থেকে বেরিয়ে যায় ধীর পায়ে হেঁটে। শোভন হাতের প্যাকেটটা সেন্টার টেবিলের উপর রাখে। প্যাকেট থেকে ফোন বের করে চার্জে লাগায়। ওয়ালেট আর গাড়ির চাবি ড্রেসিং টেবিলের ড্রয়ারে রেখে রুম থেকে বেরিয়ে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। সোহার মুখের দিকে তাকিয়ে বলে, সকালে খাসনি? সোহা মুখ তুলে শোভনের মুখের দিকে তাকায়। মৃদুস্বরে বলে, দেরি হয়ে যাচ্ছিল দেখে আর খাইনি, ভেবেছিলাম ফিরে এসে খাবো। শোভন চোয়াল শক্ত করে তাকিয়ে থাকে। সোহা মিনমিন করে বলে, আর এমন হবে না। শোভন চেয়ার টেনে বসে। সোহা বিরিয়ানির প্লেট শোভনের সামনে দেয়। ছোট একটা বাটিতে মাংসের তরকারি ঢেলে সামনে রাখে। গ্লাসে পানি ঢেলে দিয়ে নিজেও বসে খাওয়ার জন্য। গতরাতে ভালোভাবে খায়নি, সকালে শুধু দুইটা ডিম খেয়ে চলে গিয়েছিল ভার্সিটিতে। তারপর থেকে তো এখন পর্যন্ত না খাওয়াই রয়েছে। শোভন এখন বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে, যদিও দুপুরে মাজেদা আন্টি রান্না করে রেখে গেছেন। শোভন বাইরে যাওয়ার আগে ডাইনিং টেবিলের কাছে এগিয়ে এসে দেখে কি কি রান্না করা হয়েছে। তখন ওই সোহার জন্য রাখা নাস্তার প্লেট দেখেছে। ডিম দুইটা বাদে বাকি সব প্লেটেই রয়েছে। প্লেট দেখেই বুঝতে পেরেছিল সোহা সকালে নাস্তা করেনি, আর এজন্যই আরও বেশি অসুস্থ হয়ে পড়েছিল। গতরাতে ভালোভাবে খায়নি, সেটাও নজরে পড়েছিল রাতেই। খেতে খেতে শোভন সোহার মুখের দিকে তাকায়। সোহাও তখনই মুখ তুলে তাকায়। শোভনকে তাকিয়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে মুখ নামিয়ে নেয়। শোভন সোহার মুখের দিকে তাকিয়ে থেকে খাওয়া চালিয়ে যায়। মন মেজাজ খারাপ হয়ে থাকায় বেশ কিছুদিন ধরে সোহার দিকে সেভাবে তাকানো হয় না। তাকালে হয়তো সোহার চেহারার পরিবর্তন চোখে পড়তো আগেই।
মাংসের বাটিটা সোহার সামনে এগিয়ে দেয় নীরবে। সোহা শোভনের মুখের দিকে একবার তাকিয়ে বাটি থেকে দুই পিস মাংস তুলে নেয় নিজের প্লেটে। বিরিয়ানিতে মাংস আছেই, আর কত মাংস খাবে? ধীরে ধীরে নিজের খাওয়া শেষ করে সোহা। ভীষণ খিদে পেয়েছিল। শোভন নিজেও খাওয়া শেষ করে চেয়ারে বসে আছে। দুপুরে রান্না করা খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়। টেবিলের কাছে এগিয়ে এসে দেখে শোভন ট্রাউজারের পকেট থেকে হাত গুজে দাঁড়িয়ে আছে। অন্যদিন খাওয়া শেষ করে সোহাকে একা ফেলে রুমে চলে যায়। সোহা ডাকলেও দাঁড়ায় না। ডাইনিং টেবিল গুছিয়ে রাখতে নিলে শোভন গম্ভীর স্বরে বলে, এসব করতে হবে না, সকালে আন্টি এসে করে দিবে। সোহা না গুছিয়ে রেখে দেয়। শোভন পকেট থেকে এক হাত বের করে ইশারায় কাছে ডাকে সোহাকে। ভয়ে ভয়ে কাছে এগিয়ে আসে সোহা। কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায় শোভনের সামনে। শোভনের মুখের দিকে তাকিয়ে সোহার দু চোখ বেয়ে টুপটাপ পানি গড়িয়ে পড়তে শুরু করে। শোভন পলকহীন তাকিয়ে থাকে সোহার মুখের দিকে। ওরও ভালো লাগছে না, মস্তিষ্কের ভেতর যন্ত্রণা হচ্ছে, বুকের ভেতর কেমন করছে। শোভন একদম আগায় এক কদম সোহার কাছে। ডান হাতে সোহার পেটের দিকে হাত বাড়াতেই সোহা খপ করে শোভনের হাতটা চেপে ধরে দুই হাতে। কেঁদে ফেলে অনুরোধ করে বলে, প্লিজ আঘাত করো না পেটে। শোভন গম্ভীর থমথমে গলায় বলে, কিছু করব না, হাত ছাড়। সত্যি করবে না তো? না, করব না। সোহা শোভনের হাত ছেড়ে দেয়। শোভন সোহার তলপেটের উপর হাত রাখে আলতোভাবে। শরীর জুড়ে অদ্ভুত এক শিহরণ খেলে যায়। বুকের ভেতর ভিন্ন অনুভূতি জাগে। সোহার মুখের দিকে তাকায়। সোহাও নিজের পেটের দিক থেকে দৃষ্টি সরিয়ে শোভনের মুখের দিকে তাকায়। জড়ানো গলায় থেমে থেমে বলে, তুমি বাবুর কোনো ক্ষতি করবে না তো? না। সত্যি? হুম। সোহা খুশি হয়ে কেঁদে ওঠে এবার। শোভন ওকে টেনে এনে নিজের বুকে জায়গা দেয়। সোহা শোভনের বুকে মুখ গুজে আরও জোরে কেঁদে ওঠে ওকে জড়িয়ে ধরে। শোভন সোহার ভেজা চুলের ভাঁজে হাত গুলিয়ে আদর করে। সোহা নিজেকে শান্ত করতে পারে না, কাঁদতে কাঁদতে শরীর সরে দেয়। শোভন ওকে এক হাতে আগলে ধরে রাখে। সোহা বুকে মুখ গুজে রেখে কাঁদতে কাঁদতে থেমে থেমে বলে, তুমি বিশ্বাস করো আমি ইচ্ছে করে কিছু করিনি। আমি তোমার কথা মতোই চলেছি, সবগুলো পিল নিয়ম করেই খেয়েছিলাম। শোভন চুপ করে থাকে। সোহা মুখ তুলে শোভনের মুখের দিকে তাকায়। শোভন রসকসহীন গলায় বলে, এখন থেকে সময় মতো ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবি। আবার অসুস্থ হলে তুলে নিয়ে বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। আচ্ছা। দাদাভাই যেতে বলল গেলি না কেন? তো তুমি তো যেতে বলনি। তিনবার বলেছি। আমাকে একবার বলেছ? বলেছি তো। ভালোভাবে তো বলনি। কিভাবে বলেছি? যেভাবে তাকিয়ে বলেছ, যদি যেতাম তাহলে রুম থেকে বের হওয়ার আগেই তো ঠ্যাং ভেঙে দিতে।
বোকা সোহার মাথায় তাহলে বুদ্ধি গজিয়েছে দেখা যাচ্ছে। আমার সঙ্গে থাকতে থাকতে একটু উন্নতি হয়েছে তোর। যাই হোক, তুই যদি আজ যেতি তাহলে তোর ঠ্যাং নয়, ঘাড় ধরেই ঘাটটাই ভেঙে দিতাম। সোহা চুপ করে থাকে। 3 মাস পেরিয়ে গেছে শোভনের সঙ্গে রয়েছে। এই 3 মাসে এই বদ ছেলেকে হাড়ে হাড়ে চেনা হয়ে গেছে ওর। মুখে এক কথা, চোখে আরেক কথা। পেটের মধ্যে তো জিলাপির প্যাচ। ওষুধ এনেছি। সোহা শোভনকে ছেড়ে রুমের দিকে এগিয়ে যায়। শোভন ওর পিছন পিছন রুমে প্রবেশ করে। সোহা প্যাকেট খুলে ওষুধ বের করে। শোভন বলে দেয় কোনটা কখন আর কতবার খেতে হবে। সোহা নিজের ওষুধ খেয়ে শোভনের ঘুমের ওষুধ খুলে ওর দিকে বাড়িয়ে দেয় পানি সহ। বিনা বাক্যে ওষুধটা খায় শ্রবণ। সোহা আর একটু পানি পান করে বিছানায় উঠে শুয়ে পড়ে। এখন একটু আরাম লাগছে, আবার ঘুমও পাচ্ছে। শোভন লাইট অফ করার জন্য হাত বাড়ায়, তখনই ওর ফোন শব্দ করে কেঁপে ওঠে। স্ক্রিনে তাকিয়ে দেখে হাসান কল করেছে। ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকতে থাকতে কল কেটে যায়। কয়েক সেকেন্ড পর আবার শব্দ করে কেঁপে ওঠে ফোনটা। চার্জ থেকে খুলে ফোন হাতে ব্যালকনির দিকে আগায়। রিসিভ করে কানে ধরে কোনো কথা বলে না। হাসান ওপাশ থেকে হ্যালো হ্যালো করে চলেছে। হ্যালো শোভন, শুনতে পাচ্ছিস? হ্যালো হ্যালো, এই কথা বলছিস না কেন? শ্রবণ। শোভন গম্ভীর স্বরে বলে, বল কি হয়েছিল, কথা বলছিলি না কেন? বল কি বলবি, কেমন আছিস? মরিনি। খেয়েছিস? হ্যাঁ। রেগে আছিস আমার উপর? না। দেখ ভাই, আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি, রাগ করিস না। শোভন চুপ করে থাকে। হাসান আবার বলে, সোহা মানে ভাবি এখন কেমন আছে? ভালো। খেয়েছে? হ্যাঁ। ওষুধগুলো নিয়ে দিস? দিয়েছি। নিজের বউ বাচ্চার প্রতি খেয়াল রাখিস ভাই। ভাবির কিছু হয়ে গেলে তোর মতো কাউকে ওর মতো কাউকে খুঁজে পাবি না এই জীবনে। ভাবির মতো করে তোকে কেউ বুঝবে না, এমন তোকে কেউ মেনে নেবে না। কি বলতে চাইছিস তুই? আমি কেমন? রাগী, জেদি, মেজাজি। রাগ উঠলে নিজেকে কন্ট্রোল করতে পারিস না, যা তা বলে ফেলিস আর করে ফেলিস। ভাবির জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে জীবনেও তোর এসব সহ্য করতো না। শোভন চুপ করে থাকে। সোহাকে যে ও বিয়ে করেছে এটাই তো বেশি। ও কি অন্য কোনো মেয়েকে কোনোদিন বিয়ে করতো নাকি? হাসান আবার বলে, নিজের ভালো বুঝতে শেখ ভাই, বাচ্চাটার কোনো ক্ষতি করিস না। ও তোরই সন্তান, তোর রক্ত, তোর অংশ। নিজের ক্ষতি আর কত করবি? এখন তো নিজের ভালো কর। তোর কোনো কাজ নেই এখন? কেন? না থাকলে গিয়ে ঘুমা আর আমাকে ঘুমাতে দে। এখন ওই ঘুমাবি? 8টাই তো বাজেনি, বেজে যাবে। রাখলাম, ভালো থাকিস। এই শোভন, শোন শোন। শোভন কল কেটে দিয়েছে। ব্যালকনির থেকে রুমে এসে ব্যালকনির দরজা লাগিয়ে ফোনটা আবার চার্জে লাগায়। লাইট অফ করে শুয়ে পড়ে সোহার পাশে। এদিকে ফের সোহা ফিরে শয়। শোভন সোহার বাহুর উপর মাথা রেখে বুকে ঘাড়ে মুখ গুজে জড়িয়ে ধরে। ঘুমের ওষুধ নিজের কাজ শুরু করে দিয়েছে, ঘুম ঘুম ভাব হচ্ছে। সোহা আলতো হাতে শোভনের চুলে হাত বুলিয়ে দিতে শুরু করে। 10 মিনিট পার হয় না দুজনেই ঘুমিয়ে গেছে। দুজনকে দেখে কে বলতে পারবে মাত্র কয়েক ঘন্টা আগে দুজনের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে। দুজনকে দেখে মনে হচ্ছে সবচেয়ে সুখী কাপল ওরাই দুজন। সোহার হাত এখনও শোভনের চুলের ভাঁজে রয়েছে। শোভন শক্ত হাতে জড়িয়ে ধরে আছে সোহাকে। হাত নরম করলেই যেন সোহা ওর কাছ থেকে দূরে চলে যাবে। দুজনে ধীরে ধীরে ফেলা শ্বাস আর এসের মৃদু শব্দ ব্যতীত কোনো শব্দ নেই। নির্জনতায় ছেয়ে গেছে পুরো ফ্ল্যাট। শোভন আর সোহা দুজনেই ঘুম থেকে উঠে 10টার পর। আজকে প্রথম দুজন একসঙ্গে এত লম্বা ঘুম ঘুমিয়েছে। শোভন ঘুমিয়েছে ওষুধের প্রভাবে আর গত দিনগুলোতে ঘুম না হওয়ার কারণে। সোহা ঘুমিয়েছে ক্লান্ত দুর্বল শরীর হওয়ার কারণে। শোভন ঝিম ধরে বসে আছে। সোহা বিছানা থেকে নেমে রুমের লাইট অন করে রেখে ওয়াশরুমে প্রবেশ করে। শরীর এখন অনেক ভালো লাগছে, ঘুমটাও অনেক ভালো হয়েছে আজ। এক ঘুমে রাত পার হয়ে গেছে। একটানা এত লম্বা ঘুম বুদ্ধি হওয়ার পর কোনোদিনও ঘুমায়নি সোহা। সোহা ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। শোভন বিছানা ছেড়ে নেমে হেলে দুলে ওয়াশরুমে প্রবেশ করে। এত ঘুম ঘুমিয়েও মাথা ভার ভার হয়ে আছে। শোভন ওয়াশরুমে প্রবেশ করার কিছুক্ষণ পর ওর ফোন বুম বুম শব্দ তুলে কেঁপে ওঠে। সোহা এগিয়ে এসে দাঁড়ায় ফোনের কাছে। সামাদ চৌধুরী কল করেছেন। ওয়াশরুমের দরজার কাছে এগিয়ে এসে বলে, শুনছো, দাদাভাই কল করেছে। শোভন দাঁত ব্রাশ করছিল, থুতু ফিলিয়ে ঘাড় ঘুরিয়ে দরজার দিকে তাকিয়ে বলে, রিসিভ কর। সোহা ফোনের কাছে এগিয়ে আসতে আসতে কল কেটে যায়। ফোন থেকে চার্জার কেবল খুলতেই ফোন আবার বেজে ওঠে। রিসিভ করে কানে ধরে বলে, হ্যালো দাদা ভাই। সোহা, হ্যাঁ, কেমন আছো? ভালো। খেয়েছো সকালে? খাবো, একটু আগেই ঘুম থেকে উঠলাম। তুমি নাস্তা করেছো? হ্যাঁ। শোভন কোথায়? ওয়াশরুমে। শোভন ওয়াশরুম থেকে বের হলে কল ব্যাক করতে বলো। আচ্ছা আচ্ছা, রাখছি তাহলে। কল কেটে দেন সামাদ চৌধুরী। সোহা ফোন রেখে বিছানায় গুছিয়ে নেয়। জানালার পর্দা সরিয়ে ব্যালকনির দরজা খুলে দেয়। বাইরের আলোয় আলোকিত হয় পুরো রুম। ব্যালকনিতে এসে দরজা লাগিয়ে দেয় আবার। বাইরে প্রখর রোদ, ঝিরিঝিরি বাতাস বইছে। আকাশের দিকে তাকিয়ে তুলোর মতো সাদা মেঘের ভেলা উড়ে যেতে দেখতে পায়। নীল আকাশে সাদা মেঘ দারুণ দেখাচ্ছে। শ্রবণের ডাক শুনে পেছন ফিরে তাকায়, ব্যালকনি থেকে রুমে ফিরে আসে। দাদাভাই কি বলল? তোমাকে কল ব্যাক করতে বলেছে। ট্রাউজার পরা শেষ করে ফোনের কাছে এগিয়ে আসে। ফোন হাতে নিয়ে দাদার ফোনে কল করে। দাদা ভাই, বলো। একটা কথা বলতাম, রাগ করবে না তো?
কি কথা? অনিমা সোহার সঙ্গে কথা বলতে চাইছে, রাত থেকে অনেক রিকোয়েস্ট করছে সোহার সঙ্গে কথা বলিয়ে দেওয়ার জন্য। শোভন ঘাড় ঘুরিয়ে সোহার দিকে তাকায়। সোহা বিছানায় বসে আছে চুপচাপ মাথা নিচু করে। ডাইনিটা কোথায়? ড্রয়িং রুমেই আছে, দাও 5 মিনিট কথা বলতে পারবে। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। শোভন সোহার সামনে এসে দাঁড়ায়, ফোন এগিয়ে দিয়ে বলে, নে ধর, তোর ডাইনিমা কথা বলবে তোর সঙ্গে, দেখ কি কি কুবুদ্ধি দেয়। সোহা ফোনটা হাতে নেয়। মায়ের প্রতি রাগ অভিমান অনেকটা কমে এসেছে এখন। গতকাল নিজে মা হবে জানার পর থেকে মায়ের কথা একটু বেশি মনে পড়ছিল। ফোন কানে ধরে কাঁপা কাঁপা গলায় বলে, হ্যালো, একটু অপেক্ষা করো দিচ্ছি। সামাদ চৌধুরী ড্রয়িং রুমে এসে অনিমা চৌধুরীর দিকে ফোন এগিয়ে দিয়ে বলেন, অনিমা ধরো কথা বলো সোহার সঙ্গে। ফোন হাতে নেন অনিমা চৌধুরী, কল কেটে ভিডিও কল করেন। ফোনের স্ক্রিনে তাকিয়ে মায়ের চেহারা দেখে সোহার টইটুম্বুর চোখজোড়া থেকে পানি গড়িয়ে পড়ে। দ্রুত চোখের পানি মুছে কাঁপা গলায় বলে, আম্মু কেমন আছো? ভালো আছি, তুই কেমন আছিস? ভালো। নাস্তা করেছিস? করব। তুমি করেছো? হ্যাঁ। তোর ফোন কোথায়, কল যায় না কেন? আমার ফোন ব্যাগে রয়েছে, আর ব্যাগ গাড়িতে, আগের সিম কার্ড ফেলে দিয়েছি। শোভন কোথায়? রুম থেকে বেরিয়ে গেল। কথা বলতে বলতে দূরে চলে এসেছে অনিমা চৌধুরী। আশেপাশে কেউ নেই এখন। গলার স্বর কিছুটা রুক্ষ করে বলেন, কি শুনছি, তুই নাকি প্রেগনেন্ট? হ্যাঁ। কতদিন? 7 সপ্তাহ চলে। তুই কি পাগল? নিজের ভালো বুঝতে পারিস না? কেন, কি হয়েছে? শোভনের সন্তান কেন নিজের গর্ভে ধারণ করেছিস? নিশ্চয়ই শোভন জোর করে বাচ্চা নিতে বাধ্য করেছে, তাই না? আম্মু এসব কি বলছো? কি বলছি বুঝতে পারছিস না? এমন কিছু না, ও তো বাবু। সোহাকে কথা শেষ করতে না দিয়ে বলেন, এই বাচ্চা রাখার প্রয়োজন নেই, বাচ্চা নষ্ট করে ফেল। ওই পাগলের সংসার করতে হবে না তোর। পাগলের রক্ত থেকে পাগলেরই জন্ম হবে। ওখান থেকে চলে আয়, কোনো ভয় পাবি না, আমরা আছি তো। শোভনের চেয়ে হাজার গুণ ভালো ছেলের সঙ্গে তোর বিয়ে দেব। চলে আয় ওখান থেকে। পাগল ছাগলের সঙ্গে ভালো থাকবি না তুই, ওর সঙ্গে সুখ শান্তি পাবি না কোনো দিন। সোহা উত্তেজিত হয়ে বলে, আম্মু পাগল হয়েছ, কি বলছো এসব? অনিমা চৌধুরী কিছু বলার আগে শোভন বজ্রকণ্ঠে বলে ওঠে, ওই কুত্তার বাচ্চা, এক নম্বরের ডাইনি, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে বসে আমার বউকে কুবুদ্ধি দিচ্ছিস আমার সন্তানকে মেরে ফেলার জন্য? শুয়োরের বাচ্চা, তুই দাঁড়া, আমি আসছি তোর চামড়া ছিলে তোকে গরম তেলে ভাজার জন্য। তুই 10 মিনিট অপেক্ষা কর শুধু। অনিমা চৌধুরী কল কেটে দেন। সোহা ভয়ে ভয়ে মুখ তুলে শোভনের মুখের দিকে তাকায়। রাগে শোভনের চেহারা লাল হয়ে গেছে। সোহা তো বুঝতেই পারেনি শোভন কখন এসে দাঁড়িয়েছে রুমে। ভয়ে একটা কথাও বলতে পারছে না। ওর মা যে এমন কিছু বলবে কল্পনাও করেনি। কত খুশি হয়েছিল এতগুলো দিন পর মায়ের সঙ্গে কথা বলতে পারবে ভেবে। সব খুশি কোথায় মিলিয়ে গেল। শোভন রাগে ফেটে পড়ে বলে, ওই ডাইনি তোর সঙ্গে কথা বলতে চায়, শুনেই বুঝতে পেরেছি কোনো মতলবে কথা বলতে চাইছে।
গতরাতে দাদাভাই নিশ্চয়ই বাড়িতে গিয়ে বলেছে তুই প্রেগনেন্ট, আর সেটা শুনেই তোর ডাইনি মায়ের মাথা নষ্ট হয়ে গেছে। তাই তো তোকে কুবুদ্ধি দেওয়ার জন্য কথা বলতে মরিয়া হয়ে উঠেছিল। আবার সন্তানকে মারতে বলে। আজকে ওই ডাইনির একদিন কি আমার একদিন চলবে ইনশাআল্লাহ।